কৃষি দিবানিশি।
এটি সোনারগাঁয়ের পঞ্চবটি। রাস্তার দুপাশ জুড়ে লিচুর বাগান, গাছে থরে থরে সাজানো লিচু। লিচু নিয়ে এই এলাকার মানুষের শত ব্যস্ততা। এখান থেকে লিচু যাচ্ছে সারা দেশের বাজারে। লাল টকটকে লিচুর ঝোপ যেন পরিকল্পিতভাবে সাজানো রঙিন রসালো ফল। এক একটি লিচুর বাজার দর পাঁচ থেকে ছ টাকা। এই টাকা পেতে কৃষককে বেশি দূরে যেতে হয় না। লিচুর মুকুল এলেই বিক্রি হয়ে যায় তার বাগান। এই গাছ যারা কেনেন তাদের একজন মোহাম্মদ শামীম। প্রতি বছর এই লিচুর বাগান কেনা তার পারিবারিক একটি পেশা। তো আপনার লিচু তো অনেক লাল রঙের, এত লাল তো রং সচরাচর দেখা যায় না।
প্রকৃতভাবে আপনার এখানে এখানে একটা কাজ এসেছে, সেটা হলো আপনার এটা ট্রিটমেন্টের উপর নির্ভর করে এই লাল ব্যাপারটা, ঠিক আছে? আপনি ট্রিটমেন্টে যদি ব্যর্থ হন তাহলে এই সৌন্দর্যটা আপনি লেচুতে পাবেন না। আর যদি ট্রিটমেন্ট পর্যাপ্ত পরিমাণ সঠিকভাবে সঠিক প্রয়োগ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার এই লাল সবুজতাটা, যেটা আপনার সৌন্দর্য যে জিনিসটা লেচুর ভিতরে আছে, এখনও কিন্তু আপনি আমার বাগানে হাইটা দেখবেন একটা লেচুর ভিতরে পোক পাইবেন না, পোকামাকড় একদমই নেই। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট শিওর এখনও লেচু আমার বাগানে সুস্থ আছে। অন্য অন্য বাগানে সোনাগাছ যারা ট্রিটমেন্টে ব্যর্থ হয়েছে তাদের বাগানে গিয়ে দেখবেন গাছতলা ভরপুর পড়ে আছে, ঝড়তাছে। এবং আল্লাহর রহমতে আমাদের এই বাগান, আমার এই বাগানে আপনারা ঘুরে দেখতে পারবেন কোনো গাছের নিচে পাঁচটা লেচু পান কিনা সন্দেহ আছে। ট্রিটমেন্টে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কারণেই এই সৌন্দর্য প্লাস এবং বাগান সঠিক রয়েছে।
সঠিক ট্রিটমেন্ট নেওয়ার অভিজ্ঞতা কিভাবে হলো?
আমি বিগত বারো বছর যাবৎ এই ব্যবসাটা আমার মূলত আমার আব্বা করে যাচ্ছে। আব্বা মারা যাওয়ার পর বা আব্বা থাকতো আমি ব্যবসাটা মূলত ওনার থেকে কিছু একটা অভিজ্ঞ ধরে রাখছি। এখন মূলত আমি আমার পুরো বছর সিজন আসলেই আমার প্লাস এটা আমি বারো বছর যাবত করে দিতেছি এই কাঁচামালের ব্যবসাটা।
আর শুধু কি লিচুরই ব্যবসা করেন নাকি আর অন্যান্য কিছুও করেন?
না, আমার অন্য ব্যবসা আছে, কিন্তু অন্য আমি লিচু আম এই ব্যবসাই করি।
জানা গেল এই লিচু ভোক্তা বাজার পর্যন্ত পৌঁছতে তিন থেকে চার হাত পার হয়। ভোক্তার কাছে মানসম্মত ফল পৌঁছতে নিরলস শ্রম দেন বলে দাবি তার। আগাম বাজারের ফল পাঠাতে পরিচর্যা এবং কীটনাশক ব্যবহার করলেও ভোক্তার কাছে শতভাগ নিরাপদ খাদ্য হিসেবে লিচু পৌঁছায় বলে জানাচ্ছেন তিনি।
এখানে আসলে মূলত হলো আপনার বেশিরভাগ বিষ প্রয়োগটা আমরা বেশি করি, বিষ প্লাস লাইন, এই দুটা মূলত লেচুর প্রাধান্য পায় এই দুটার উপর নির্ভর করে। এই দুটা যদি আপনি অন্য অন্য ওষুধ নাও প্রয়োগ করেন কিন্তু আপনার ছোট দানা থেকে শুরু করে লেচু পাকা আসা পর্যন্ত, আপনার ভাঙার আগ পর্যন্ত এই বিষ আর স্লাইন যদি আপনি নিয়মিত প্রয়োগ করে যান তাহলে আপনার লেচুটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড সুস্থ থাকবে।
এই বিষ কি ভোক্তার জন্য ক্ষতির কারণ না?
না না, এখানে কোনো ক্ষতি না। যে আমি বিষটা যেদিন প্রয়োগ করবো ওই দিন থেকে চব্বিশ ঘন্টা এই লেচুটা কেউ খেতে পারবে না, কারণ এটার ভিতরে একটা থাকতেই পারে ভয়ানক কিছু হইতে পারে, কিন্তু চব্বিশ ঘন্টা পার হওয়ার পর এটা খাওয়ার যোগ্য হয়ে যাবে আবার।
ও, তাহলে আপনি বলছেন লিচু যারা খাবে তাদের জন্য এটা ক্ষতি করবে না।
না না, হান্ড্রেড পার্সেন্ট কোনো ক্ষতিকর হবে না। এই বিষটা সম্পূর্ণ এই খোসাটা আবরণ করে, এই খোসাটা সুস্থ রাখার জন্য আমরা বিষটা প্রয়োগ করি। আর প্লাস যে খোসার উপরে যে গোড়াটা আছে লেচুর, এখান দিয়ে আপনার বৃষ্টি হলে পোকামাকড় এটা সিদ্ধ করে, এই সিদ্ধ করে যখন বৃষ্টির পানিটা ভিতরে যাইব তখন এটার ভিতরে পোক সৃষ্টি হয়। আর এই ক্ষতটা যাতে না করতে পারে সেজন্য আমরা বিষটা প্রয়োগ করি চামড়াটার উপরে।
তা আপনার মতো কি সব বাগানিরাই কি সচেতন বলে মনে করেন আপনি?
না, যারা বিষ প্রয়োগ করে মূলত তারা ব্যবসা, যারা সঠিক ব্যবসায়ী তারা কখনোই বিষ মাইরা আপনার সাথে সাথে লেচু ভাঙবে না, এটা ব্যবসা ধর্ম আছে।
মানুষের জন্যই তো সবকিছু।
হ্যাঁ, মানুষের জন্যই তো, কারণ আপনি আমি আমি তো একটা নিজে মানুষ, আমি কেন আরেকটা মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা করবো?
দেখুন সবুজ ঘাসের মাঝে কি দারুণভাবে মিশে আছে এক একটি লিচুর গাছ। বাগানের এমন ফলে ভরা একশো পঁচাশিটি লিচু গাছ কিনেছেন শামীম। এবার ফলনেও সন্তুষ্ট শামীম। একশো পঁচাশিটা গাছ কত টাকায় কিনছেন?
আমি বারো লক্ষ টাকা কিনেছি একশো পঁচাশি টাকা গাছ।
কেমন বিক্রি হবে আপনি মনে করতেছেন?
আশা তো করি আমার বাগানে এবার যদি আল্লাহ পাকরা বলে যে সুস্থ মোতাবেক যদি আমি বিশ লক্ষ টাকা আমদানি করতে পারবো আশা করি।
আর যদি খরচ টরচ বাদ দিয়ে সব হিসাব করে যদি লাভ কত আশা করেন?
খরচ মরচ বাদে যদি হয় বিশ লক্ষ যদি আমদানি হয় তাহলে মনে হয় চার লাখ টাকার মতো বা চার সাড়ে চার লাখ টাকার মতো আমার লাভ থাকতে পারে। হ্যাঁ,
এরকম কি একটা বাগানই কিনছেন নাকি আরো আছে?
না না না, আমি এটা এটা আমি এখানে করছি বারো লক্ষ টাকা, আমি আরও দুটা বাগান কিনছি, সেখানে দুইটা বাগান কিনছিলাম তিন লক্ষ টাকা দিয়ে, ওইটা আমার বাগান শেষ হয়েছে, ওটার মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ভালো ভালো রেজাল্ট হয়েছে।
দেখা হলো আরেকজন লিচু ব্যবসায়ী সোহেল মিয়ার সঙ্গে। দুই শতাধিক লিচু গাছ কিনেছেন তিনি। অন্যবারের তুলনায় এবার লিচুর বাজার দর কম বলছেন।
এবারে লেচুর দাম কম, ফলনে বেশি, দাম কম।
আপনি কত করে কিনছেন এখান থেকে
এটি কিনছি আমি আটচল্লিশশো টাকা করে।
আর বিক্রি করছেন কত করে?
বেচার শিউর নাই, আজকা ষাট টিপ ধরে লসে আছি।
বাজারে তো দেখি ভালো দাম, এবার লস হচ্ছে কেন?
লস মনে হয়েছে এবার মনে করেন চতুর্দিক দিয়ে মুকাম এক লগে লাগিয়ে গেছে তো, মানে ঈশ্বরদী, মাগুরায়, দিনাজপুর সব দিকে মুকাম এক লগে লাগাতে এবার বাজার মানে দুম খাইয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, অন্যান্য বারে তো এক এক জায়গার লিচু এক এক সময়।
হ্যাঁ, এক এক সময় উঠে, কিন্তু সোনারগাঁও লেচু ফার্স্টে উঠে, তারপরে মনে করেন আমরা মাগুরার লেচু উঠে, তারপরে ঈশ্বরদী উঠে। আর এবার মনে করেন সব মুকাম এক লগে লাগিয়ে গেছে।
দর্শক, খুবই অল্প সময়ের ফল লিচু, মাত্র এক মাসেই সব ধরনের লিচু বাজারে চলে আসে। এই সময়ের মধ্যে কয়েকদিনের ব্যবধানে ভিন্ন ভিন্ন এলাকার লিচু বাজারে আসে। এবার সে যাত্রায় কিছুটা দাম কম পাচ্ছেন বলে দাবি করছেন এই এলাকার ব্যবসায়ীরা। তবে বাজারে দ্রুত ফল পাঠানোর প্রতিযোগিতা এখানকার বাগানে বাগানে দৃশ্যমান। লিচুর মৌসুমে এলাকায় কাজ করতে আসেন দূর দূরান্তের বহু শ্রমিক। তারা ভিন্ন পেশার লোক হলেও লিচু মৌসুমে কাজে দারুণ দক্ষ হয়ে উঠেছেন।
এই কাজ তো সারা বছর থাকে না, থাকে?
না না, এই কাজ সারা বছর থাকে না।
তাহলে সেই সময়টা যখন থাকে না তখন কি করেন?
আমি অন্য সময় রাজমিস্ত্রির কাজ করি, টাইলসের কাজ করি, রঙের কাজ করি, যখন যেটা পাই আর কি।
আপনার মতো অনেক তরুণী তো দেখছি এনে লিচুর বাগানে কাজ করছে।
হ্যাঁ, সবাই এই কাজটা করে, কারণ লেচুটা বছরে এক একবার আসে, আর আমরা বাগে আসি লেচু খাওয়ার জন্য। লেচু আমরা খাই, আমরা যে যেটা পছন্দ হয় সেটা আমরা খেতে পারি। হ্যাঁ, সারাদিন কাজও করি, ওরাও খুশি আমরাও খুশি।
কত পান সারাদিন বা রোজ?
সারাদিন কাজ করলে আমরা পাঁচশো সাতশো যা পাই, এক একজনের এক এক রকম। সারাদিন খাওয়া হয় না, মালিকের অনেক খরচ আছে। আর এখন তো লেচু অন্য অন্য জায়গায় লেচু নেমে গেছে, এই জন্য আমাদের লেচুটা এখন কম চলতেছে। প্রথমত আমাদের পঞ্চাশ হাজার করে লেচু নিতে দৈনিক, এখন আমাদের লেচু যেতেছে বিশ হাজার পঁচিশ হাজার, এই জন্য আমাদের মালিকের লস হতে পারে।
এই বাগানে আপনার মতো কতজন কাজ করে?
এখানে বাজারে বাগে প্রায় পঁচিশ জনের মতো কাজ করে।
চাচা, এই মৌসুমের কাজ কতদিন চলবে?
এই কাজটা আর সপ্তাহখানিক, তারপরে শেষ। এরপরে পেয়ারা বাগান।
ও, তাহলে যে ফল যখন হয় আপনি সেই বাগানেই যান।
হ্যাঁ, আমি যে সময় যেই ফল হয় ওই সময় ওই ব্যবসায় করি, ওই কাজেই থাকি জড়িত।
বাজারের এমন প্রতিযোগিতার ভিড়ে সবচেয়ে নিরাপদ আছেন বাগানের মূল মালিক। স্থানীয় হাজী আল আমিন সরকারও এবার ষোলো বিঘা বাগানের গাছ বিক্রি করে ভালো টাকা পেয়েছেন। আপনার এই লিচু বাগান থেকে কেমন আয় আসে আলামিন সাহেব?
ধরুন এই বছর আমি বারো লক্ষ টাকা বিক্রি করেছি। এই বাগানটা আবার এই যে লিচু ভাঙবে, লিচু ভাঙার পরে আবার একটা খরচ আছে, ওই খরচটা টোটাল খরচটা এক লাখ দশ বিশ হাজার মতো পড়ে। মানে লিচুটা যদি আপনার প্রত্যেকটা মানে কৃষক যদি আপনার এটাকে সময় মতো ট্রিটমেন্ট করতে পারে, তাহলে মোটামুটি একটা একটা এক একটা মানুষের যদি দুই দুই বিঘা তিন বিঘা জায়গা থাকে, তো একটা ফ্যামিলির জন্য এনাফ। লিচু একটা ভালো লাভজনক একটা ফসল।
আপনার এই লিচুর বিশেষত্বটা কি? পোকা আছে?
না, এটার মধ্যে কোনো পোকা নেই। আপনারা দেখেন অনেক অন্যান্য সময় লিচুর মধ্যে পোকা হয়। মাশাআল্লাহ আমাদের এই বাগানে এখন সরকার এমন এমন কিছু পদক্ষেপ নিচ্ছে যাতে লিচুতে পোকা না হয়, লিচুতে কোনো বিষ প্রক্রিয়া না হয়, এরকম ব্যবস্থা সরকারের অধীনেই সরকার প্রত্যেকটা বাগানওয়ালার কাছে গিয়ে গিয়ে মানে ব্যবস্থাটা মানে কিভাবে কাজ করলে, কিভাবে মানে কিভাবে মেডিসিন দিলে, কিভাবে মানে পরিচর্যা করলে মানুষ খেতে পারবে, মানুষের জন্য ক্ষতিকারক হবে না, আমরা ওইভাবে উদ্যোগ নিয়ে কাজ করতেছি।
এই এলাকার অন্য সব বাগান মালিক এবং এলাকাবাসী বলছেন, গোটা এলাকার আর্থসামাজিক উন্নয়নে দারুণভাবে ভূমিকা রাখছে মৌসুমি ফল এই লিচু।
সোনারগাঁয়ের লিচুর জন্য অনেক সুনাম, এটা আমাদের একটু গর্ব। এই লিচুর এই সোনারগাঁয়ের লিচু বাংলাদেশের প্রথম বাজারে আসে। তারপরে আপনার এই যে সময় এই কদমি লিচুটা এক সময় ছিল না, এই আমাদের এই সোনারগাঁ থেকেই উৎপাদন, এখান থেকেই সারা দেশে এই কদমি লিচু। কদমি লিচুটাই সবচেয়ে মানে লিচুর ক্ষেত্রে সবার উপরে কদমি লিচুটা, এই সোনারগাঁয়ের এই লিচুটা।
যারাই কিছু করুক আর না করুক, বাগান করে, বাগান করে যেমন কিছু মানুষ কাজ কাম করতে পারে না, ওই লেচু বছর একটা লেচু উৎপাদন হয়, সেই টাকা লেচু বিক্রি কইরা তাদের ঘরে অবস্থা খুব ভালো হয়, সেটা দিয়ে তারা সুন্দর মতন চলতে পারে। আবার লেচু দিয়ে একটা ব্যবসা হয়, মানুষ যারা কাজ না করতে পারে তারাও লেচু বাগানে কাজ করে, খেটে কাজ করে খায়।
এই এলাকায় দিনে দিনে কি লিচুর বাগান বাড়ছে অনেক?
হ্যাঁ হ্যাঁ, এতে আরো তো মানুষের অনেক বাগানে আগ্রহ বাড়ছে। দেখা যাচ্ছে যে মানুষ দশটা গাছ লাগাইলে মোটামুটি একটা ভালো একটা মুনাফা হয়। তো আশেপাশে যাদের এককানি আধাকানি সম্পত্তি আছে তারাও নতুন করে বাগান তৈরি করছে। তার পাশাপাশি মনে করেন এই ব্যবসা দিয়ে অনেকের কর্মসংস্থান হয়। দেখেন আমার বাগানে, এই বাগানে অনেক লোক কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়েছে। তো এইভাবে মানুষের মানে এই সিজনে এটা একটা মানুষের একটা ভালো একটা জীবিকা নির্বাহ হয় আর কি এখান থেকে।
প্রিয় দর্শক, রাজশাহী, যশোর, দিনাজপুর, রংপুর, কুষ্টিয়া, পাবনা, ময়মনসিংহ, মেহেরপুর, সাতক্ষীরা, চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে বেশি সংখ্যক লিচুর বাগান রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে প্রতি বছর গড়ে দু লাখ টনের মতো লিচু উৎপাদন হয়। তবে লিচু মৌসুমের ব্যাপ্তি খুবই কম। অবশ্য বাজারের চিত্র বলছে লিচু মৌসুমের দৈর্ঘ্য বাড়াতে নানামুখী তৎপরতা চলছে। এবার যেমন বেশ আগে ভাগে বাজারে লিচু উঠেছে। বিজ্ঞানসম্মত উপায়ে এই সময়কাল অর্থাৎ লিচুর শেলফ লাইফ যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে ভোক্তা এবং উৎপাদক সবার জন্যই ভালো ফল বয়ে আনবে, বিশ্বাস তাদের। কৃষি সমস্যা নিয়ে কোনো কথা আমাদেরকে জানাতে চাইলে লিখতে পারবেন পরিচালক কৃষি দিবানিশি, জিপিও বক্স নাম্বার দুই চার তিন তিন, ঢাকা এক হাজার, বাংলাদেশ, এই ঠিকানায়। আগামী সোমবার একই সময় কৃষি দিবানিশি অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।
Krishi dibanishi.